একটু একটু বাড়ান, আমি বেরিয়ে যাই, বেরিয়ে যাই, একটু বাড়ান। একটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক করে রাখছে। ভাই একটু সমাধান তাড়াতাড়ি করেন। ও বড় ভাই, পুরো রাস্তা বন্ধ হয়ে গেছেন, দেখছেন ভাই, এটার কারণে পুরো রাস্তা। এ ভাই রাস্তা পুরো বন্ধ, পেছনে রুগী আছে ভাই। ভাই রাস্তাটা পুরো বন্ধ করে ফেলেছেন, এটা কোনো কথা? আর তাই তো বলি, এই রাস্তা এত জ্যাম থাকে না, কিন্তু মানে এই একটা গাড়ির কারণে পুরো রাস্তাটা বন্ধ হয়ে গেছে। রাস্তাটা এত জ্যাম, মানে নর্মালি এত জ্যাম থাকে না, কিন্তু ওই যে একটা গাড়ির রাস্তার মাঝখানে রাস্তাটা পুরো বন্ধ করে রেখে দিছে। পেছনে রুগী আছে, অ্যাম্বুলেন্স আছে, তার।